আজ আমি এসে গেছি Diamond Harbour এ। আমি গড়িয়া থেকে এসেছি। গড়িয়া থেকে ঘন্টাখানেকের ডিস্টেন্সে ট্রেনে করে আমি চলে এলাম Diamond Harbour. ট্রেনে যতক্ষণ ছিলাম বেশ ভালোই ছিলাম, বাট ট্রেন থেকে নামার পর বেশ গরম লাগলো। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর পাড়ে। নদীর প্রাকৃতিক সৌন্দর্য শোভা দেখতে দেখতে এবার আমাদের মাথায় এলো যে আমাদের থাকার একটা আস্তানা খুঁজে নিতে হবে। এবার আমাদের আস্তানা হলো বেনফিশের গঙ্গা ভবন, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে। যদিও মেনটেন্যান্সের একটু অভাব, তাহলেও আমরা এইখানে যেহেতু কোনোদিন থাকিনি সেই জন্য একবার থাকার জন্য চলে এলাম। এই আমাদের ভিআইপি এক্সিকিউটিভ রুম। আমি অন্যান্য সব ঘর দেখেছিলাম, বাট এই ঘরটাই আমার পছন্দ হলো। একটু খোলামেলা ছিল আর দুদিকটা জানলা ছিল বলে বেশ আলো বাতাস সেখানে পরিপূর্ণ ছিল। দাম ছিল এই ঘরটির আঠারোশো টাকা, বা জিএসটি ফিএসটি সমস্ত কিছু নিয়ে টোটাল দাম পড়লো আমাদের দু হাজার ষোলো টাকা। দাম অনুযায়ী ঘরটার মধ্যে মেনটেন্যান্স আমরা সেরকম কিছুই পাইনি। দু হাজার সতেরো ষোলো টাকা দিয়ে যে ঘর পাওয়া যায় সেই ঘর কিন্তু নর্মালি অন্যান্য হোটেল হলে বেশ ভালোই। তবে এখানে একটুখানি অপরিষ্কার ছিল, রংচঙের অভাব ছিল। যাই হোক, বাকি সব কিছু ঠিকই ছিল। বিশেষ করে এদের ক্যান্টিনটা কিন্তু এখানে বেশ ফেমাসই আছে। তো আপনি এখানে থাকুন কিংবা নাই থাকুন, আপনি কিন্তু এই ক্যান্টিনে কিন্তু খেতেই পারেন। আমরা এখানে সবাই মিলে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। আমরা ছজনের খাবার অর্ডার দিয়ে বসেছিলাম প্রায় ঘন্টাখানেক। ঘন্টাখানেক পর আমাদের খাবার দাবার দিয়ে গেল। তো মোটামুটি ঠিকই ছিল, টেস্ট কোনো অসুবিধা ছিল না। যেভাবে এটা পরিবেশন করেছিল যে সেটা কিন্তু বেশ আকর্ষণীয়। কাঁসার থালায় পরিবেশন করেছিল সমস্ত কিছুই, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আপনি যদি কোনোদিন এখানকার খাবার খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কেমন লেগেছিল এখানকার খাবার। যাই হোক, খেয়ে দিয়ে উঠে আকাশ আর শুভেন্দু আমার কিছুটা ফটোশ্যুট করলো। তারপর আমরা চলে গেলাম সামনের যে পার্ক আছে একটা মুক্তাঙ্গন নামে, সেখানে চলে গেলাম। পার্ক নয়, বসার একটা জায়গা আছে সুন্দর, যেখানে গিয়ে কিন্তু আপনার বেশ ভালো লাগবে। ওখানকার হাওয়াটা খুব ভালো ছিল। ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই দিকটা কিন্তু কেল্লা। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর আর একদম প্রাকৃতিক শোভায় পরিপূর্ণ। এখানে একবার গেলে কিন্তু চুপচাপ বসে থাকতে হয়, ঘন্টার পর ঘন্টা কেটে যায় এই নদীর শোভা দেখতে দেখতে। আমরা তিনজন যতক্ষণ এসব করছিলাম ততক্ষণে আমার মা, মাসি আর এই প্রশান্ত গিয়ে মাছ কিনে নিয়ে এলো বাজার থেকে। এখানে মাছটা খুব ভালো পাওয়া যায় বলে এখান থেকে মাছ কেনা হলো। এই যে মাছটা কাটছে, এই মাছটার দাম নিয়েছে পাঁচ হাজার চারশো টাকা। এর ওজন ছিল প্রায় দু কেজির মতো, আঠারোশো ষাট গ্রামের মতো। মাছ পর্ব মেটার পর আবার চলে গেলাম নদীর পাড়ে। সেখানে গিয়ে সন্ধ্যা অবধি সময়টা কাটালাম, দারুণ সময় উপভোগ করলাম নদীর পাড়ে। সন্ধ্যার পরে আমি আর আকাশ দুজনে মিলে বেরোলাম এবং সাগরিকা হোটেলের সামনে গিয়ে একটা ফুচকালার কাছ থেকে ফুচকা খেলাম। সাগরিকা হোটেলটা কিন্তু বেশ সুন্দর। আগেরবার Diamond Harbour এসে আমি এই সাগরিকা হোটেলেই ছিলাম। এর সমস্ত ডিটেলস নিয়ে একটা ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, পারলে দেখে নেবেন। আচ্ছা, রাত্রেবেলা আমরা আবার ক্যান্টিনে ফিরে যাই। ক্যান্টিনে ফিরে গিয়ে কিন্তু আমরা চিকেন চাউমিন অর্ডার দিয়েছিলাম, সেটা খেয়েছিলাম, বেশ খাবারটা ভালোই ছিল। তবে যেটা কথা হলো, আপনি ঘরে বসেও অর্ডার দিলে খেতে পারবেন, আমরা তাও এখানে বসে খেয়েছিলাম। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছিলাম আবার সেই এই পার্কটাতে। তো এখানে গিয়ে সকালের পরিবেশটা কিন্তু ছিল একদম একদম আলাদা, পুরো ঠান্ডা শান্ত, খুব সুন্দর। সকালবেলা এসেও কিন্তু এই জায়গাটা আমাদের বেশ ভালো লেগেছিল। হট করে যদি হাতে কিছুটা সময় পেয়ে যান, একদিন দুদিন কিংবা একবেলার জন্য হলেও কিন্তু এই Diamond Harbour থেকে ঘুরে যাওয়া যায়। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনাদের অবশ্যই সবারই ভালো লাগবে। কোথায় থাকবেন তার জন্য আপনাকে কিন্তু আমাদের ডিটেলস ভিডিও আছে, সাগরিকা হোটেলেরও ভিডিও আছে, আর এই গঙ্গা ভবনেরও ভিডিও আছে। আপনার যেটা মনে হয়, যেখানে আপনার বেশি ভালো লাগবে, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনি সেখানেই থাকতে পারবেন। যাই হোক, আমাদের সময় হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে এসেছিলাম তাড়াতাড়ি করে দশটার সময় চেক আউট করেই। কিন্তু বাড়ি ফেরার সময় মাঝ রাস্তা থেকেই প্রচুর কালো মেঘ এসে জমা হলো আর প্রচুর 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 বৃষ্টি হলো। আমরা কিন্তু গড়িয়া স্টেশনে নেমে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। তারপর আমরা আসতে পেরেছিলাম, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই।